বন্ধু, চলে আসলাম মার্কেট আপডেট নিয়ে, যেটা হচ্ছে আমার চ্যানেলে চা, আটা, ময়দা, তেল, চিনি, গমের ভুসি এই প্রোডাক্টের আপডেট যে মার্কেট, হ্যাঁ মার্কেটের যে কন্ডিশন, এইগুলো নিয়ে কিন্তু আলোচনা করে থাকি। এখন আজ থেকে নতুন একটা আপডেট আসবে আমার চ্যানেলে, যেটা হচ্ছে যে ন্যাশনালি গমের যে প্রাইসটা, গম কোম্পানিগুলো যারা ইম্পোর্টারের, যারা গম বিক্রি করে, কেমন প্রাইসে গম বিক্রি করছে এবং কি কি গম আছে, এই গমের যে প্রাইস বেচা কেনা হচ্ছে এটা হচ্ছে লোড প্রাইস, ঠিক আছে। আমি মনে প্রত্যেকটা গম যে বেচা কেনা হয় এটা মনে এক মন হিসেবে গম বেচা কেনা হয়। তো হচ্ছে যে এই গমের যে প্রাইসটা এখন থেকে আমার এই চ্যানেলে প্রত্যেক সকাল 9টায় ভিডিও পাবলিশ হবে। প্রত্যেক সকাল 9টা যে আমার আটা, ময়দা, তেল, চিনি, গমের ভুসি, গম, ঠিক আছে, এই কয়টা ক্যাটাগরির ভুসি প্রত্যেক সকাল 9টায় কিন্তু পাবলিশ হবে। এক এক দিন এক একটা পাবলিশ হবে। তবে যদি কেউ এই এরিয়ার মধ্যে থাকেন, বিজনেস এরিয়ার মধ্যে থাকেন, তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং হচ্ছে যে প্রয়োজনে কমেন্ট করবেন, আমি অ্যান্সার করার চেষ্টা করব। এখন আমি গমের যে গত যে কেনা বেচা হয়েছে এই সপ্তাহে বিভিন্ন কোম্পানি, যে মোটামুটি বিভিন্ন কোম্পানি না, যে গমের যে কত পার্সেন্ট প্রোটিনের গম কত রেটে বেচা কেনা হয়েছে, এইভাবে আমি তো গম আসলে অসংখ্য সেলার, হ্যাঁ গমের সেলার অসংখ্য সেলার, প্রত্যেক কোম্পানি হিসেবে এই সেলার দেন। কোম্পানি গম কিনে কোম্পানি একটা মাদার জাহাজ ইনপুট করে একটা মাদার জাহাজ তিনটে চারটে অংশ করে বিক্রি করে দেয়। আসলে ওইভাবে কিন্তু প্রাইসটা দেওয়া সম্ভব না। আমি মোটামুটি যে রেটটা পাইছি এই রেটটা আপনাদের সাথে শেয়ার করতেছি, যেটা হচ্ছে রাশিয়া 12.5-র যে গমটা আমার কাছে প্রাইস আছে 1320 টাকা, রাশিয়া 11.5 যে গমটা আছে এটা হচ্ছে 1330 টাকা, কানাডা 12.5 যে গম আছে 1425 টাকা, কানাডা 12.5 যে গম 1425 টাকা, এটা কিন্তু সর্বোচ্চ কোয়ালিটির গম। আর্জেন্টিনা 11.5 যে গমটা আছে 1350 টাকা, আর্জেন্টিনা 11.5 1350 টাকা। এবং ইউক্রেন 10.5 যে গমটা আছে 1290 টাকা। এবং ইউক্রেনের আরো কিছু গম আছে যেটা হচ্ছে যে 1275 টাকা পর্যন্ত মার্কেটে রেট পাওয়া গেছে, 1275 টাকা 10.5-এর গম, ঠিক আছে, 10.5-এর গম 1275 টাকা সর্বনিম্ন গমের রেট পাইছি। এবং সর্বোচ্চ গমের রেট পাইছি হচ্ছে যে কানাডা 12.5 1425 টাকা গমের রেট পাইছি। এই হচ্ছে যে গমের যে প্রাইসটা, এই প্রাইসটা আপনাদের সামনে শেয়ার করলাম। যদি কারো কোনো প্রাইস, কোন কোন প্রাইস গম, আটা, ময়দা, তেল, চিনি এবং গমের ভুসি, এই কিছু এইগুলো প্রাইস যদি কারো আপডেট জানার প্রয়োজন হয় আপনারা প্লিজ কমেন্ট করুন। আর মার্কেটের ওভারঅল কন্ডিশন কি এটা বোঝার জন্য আমার চ্যানেলের সাথে থাকুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।